আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ঢাবি খয়ের রিটেন অ্যানালিসিস ক্লাসে। আজকে আমরা দেখবো যে বাংলা যে বিগত 5 বছরে ঢাবি খতে যে রিটেন বাংলার জন্য যে 20 নম্বর ছিল, এই 20 নম্বরের জন্য কিভাবে কিভাবে প্রশ্ন এসেছে, কোন কোন আইটেম এসেছে এবং কোন আইটেম কতবার এসেছে। ওকে, সো আজকে দেখো তোমাদের সামনে একদম টেবিলটা তৈরি করে রাখা আছে। এখানে টপিক ওয়াইজ সাজানো আছে এবং এইদিকে প্রতি বছরের ওয়াইজ, ইয়ার ওয়াইজ সাজানো আছে। ওকে, দেখো অনুধাবন বা সৃজনশীল, ঠিক আছে, এটা মূলত টেক্সট বইয়ের উপর ভিত্তি করে বাংলা যে তোমাদের প্রথম পত্র বইটা আছে ওইটার উপর ভিত্তি করে 19-20 সেশন, 20-21 সেশন, 21-22 সেশন, 22-23, 23-24 প্রতিটা সেশনে বইয়ের উপরে সৃজনশীল বা অনুধাবন ছিলই, ঠিক আছে। আলটিমেটলি কিন্তু তোমাকে বইটা খুব ভালো মতো পড়তে হচ্ছে ঢাবি খ রিটেনের জন্য, কারণ প্রতিটা বছর এসেছে এটা। ওকে, তারপরে দেখো সারাংশ বা সারমর্ম লিখন, এই টপিকটা আসছে প্রায় 4 বার। অর্থাৎ দেখো সারাংশ এবং সারমর্ম কিন্তু অনেকটা তোমাকে যাচাই করার একটা বেস্ট মাধ্যম। কম কথায় তোমার রিটেনটা কেমন এটা কিন্তু সারাংশ বা সারমর্মের মাধ্যমে বোঝা যায়। যে তুমি খুব কম টাইমে ধরো অনেক বড় একটা প্যাসেজ বা অনেক বড় একটা কবিতার তুমি এটা সারমর্ম কিভাবে লিখছো বা সারাংশ কিভাবে লিখছো, কম কথায় তুমি এক্সপ্রেস করতে পারছো কিনা তোমার মনের ভাব। তো এইটা সারাংশও কিন্তু বেশ ইম্পর্টেন্ট টপিক। দেখো ইম্পর্টেন্স ওয়াইজ সাজানো আছে, প্রথমটা 5 বার প্রতিটা বছর আসছে অনুধাবন, এরপরে সারাংশ সারমর্ম 4 বার আসছে, যে কোনো একটা আসতে পারে। তো ভাব সম্প্রসারণ 2 বার আসছে, ওকে, ভাব সম্প্রসারণ আসছে 2 বার। অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ অর্থাৎ সেন্টেন্স কারেকশন বা বিভিন্ন যে বাংলা ভাষার যে দোষগুলো আছে, বাহুল্য দোষ, গুরুচণ্ডালী দোষ, তারপরে আকাঙ্ক্ষা আসত্তি যোগ্যতা, এগুলোর প্রয়োগ যদি ঠিক না হয়, এগুলোর অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ আসছে দেখতে পাচ্ছি কয়বার, 2 বার, সেম ভাব সম্প্রসারণের মতোই এটাও সেম ভাবে ইম্পর্টেন্ট। এরপরে দেখো ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ, ট্রান্সলেশন আসছে 2 বার, এখানে 2 হবে, ঠিক আছে, ট্রান্সলেশন আসছে 2 বার। এরপরে দেখো লাস্টে বাক্য গঠন বা সেন্টেন্স মেকিং, সেন্টেন্স মেকিং আসছে একবার। এছাড়া এই বছর 21-22 সেশনে একটা জিনিস মনে রাখতে হবে, 21-22 সেশনে আরেকটা প্রশ্ন আসছিল, সেটা হলো পদ পরিবর্তন। ওকে, পদ পরিবর্তন, এটা টেবিল করে আর দেই নাই। সো এর বাইরে থেকে কিন্তু বাংলা রিটেনে আসার কোনো চান্স সেই রকম নাই। ওকে, এই যে এই 5-6 টপিক খুব ভালো মতো যদি অ্যানালাইসিস করে পড়ো, খুব ভালো মতো যদি সারাংশ লেখা শেখো, সারমর্ম লেখা শেখো, ভাব সম্প্রসারণের নিয়ম, তারপর বাক্যের সবগুলো গুণাবলী, দোষ গুণ, এগুলো যদি খুব ভালো মতো তুমি বুঝতে পারো তাহলে খুব ইজিলি তুমি পারবে। তারপর ট্রান্সলেশনের যে নিয়মগুলো আছে বা বাক্যের যে গঠন আছে, কোনটা সঠিক গঠন কোনটা ভুল হবে, এটা কিন্তু আলটিমেটলি খুব ইম্পর্টেন্ট।
আর তোমরা যদি এখনো রিটেনে এখনো কনফিডেন্স না পাও, এখনো মনে হয়ে থাকে যে রিটেনে খুব কাহিল লাগতেছে বা রিটেনের 40 যে মার্কটা আছে এখানে কিন্তু কি কঠিন হয়ে যাচ্ছে, রিটেন কিন্তু তোমাকে বাঁচাইতে পারে, আবার রিটেন তোমাকে পেছন থেকেও টান দিতে পারে। সো রিটেনে যদি তোমাদের দুর্বলতা থাকে তোমরা এনরোল করতে পারো অন্বেষণের DU B Unit premium written কোর্সে, যেখানে আমরা একদম রেগুলার ক্লাস, বাংলা 10টা ক্লাস থাকছে রিটেনের উপরে, ইংরেজি 10টা ক্লাস থাকছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি, বাংলা 10টা এবং ইংরেজি 10টা, এবং প্রতিটা ক্লাসের পরে থাকছে কি ডেইলি এক্সাম থাকতেছে ওই টপিকটার উপর তুমি রিটেন কেমন। শুধুমাত্র এক্সাম নিয়ে দায় সারা শেষ না, তোমরা অলওয়েজ পাবে সেই ক্লাসের উপরে পার্সোনালাইজড ফিডব্যাক, ওকে? অর্থাৎ তোমরা একদম খুব ধরে পার্সোনালি তোমরা প্রতিটা খাতার ফিডব্যাক পাবে আমাদের থেকেই, ওকে? আমরা নিজেরা ইনশাল্লাহ তোমাদের প্রতিটা ভুল তাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই কোর্স ফি নির্ধারণ আমরা করেছি মাত্র 999 টাকা। সো যাদের সমস্যা আছে রিটেনে, যাদের এখনো কনফিডেন্স পাচ্ছ না, সো don't make late, ঠিক আছে? কারণ আর বেশি টাইম নাই। Best of luck for you guys, দেখা হবে ইনশাল্লাহ ঢাবি ক্যাম্পাসে।